যেমন তেমন ভাই কি করতে আছে তোমার ভাই আজকে তোমাদেরকে এ টু জেড টিপস অ্যান্ড ট্রিক্স শিখাবো তোমাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না তুমি একদম হয়ে যেতে পারবা কি কিভাবে বলতে হয় কিভাবে মোবাইল ধরতে হয় কিভাবে কিভাবে সামনে দেখাতে হয় কিভাবে দেখাতে হয় এ টু জেড আজকে তোমাদেরকে এই ভিডিওটাই বলবো তো চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে না তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যায় নাম্বার ওয়ান হচ্ছে তোমাকে একটা প্রথমে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে যেহেতু তুমি ইউটিউবে ভিডিও আপলোড করবা তো ইউটিউবে যখন চ্যানেল ক্রিয়েট করবা তখন একটা নাম রেখে দিবা যেরকম আমার নাম রসান আমি রেখেছি ইউর রসান আমার ইউটিউব চ্যানেলের নাম আমি যদি রসান ব্লগও রাখতাম তাও হবে রসান লাইফস্টাইল মানে তোমার ইচ্ছা মতো একটা ইউটিউব ক্রিয়েট করবা মাস্টার তার মানে মাস্টারভাবে কীভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় তোমরা যদি কমেন্ট করো আমি এটার ওপর ভিডিও বানাবো তো তোমাদেরকে প্রথমে করতে হবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে তো গাইজ নাম্বার দুই হচ্ছে ইকুইপমেন্টস কী কী ইকুইপমেন্টস দরকার কী কী মোবাইল ট্রাইপড কী দরকার তোমাকে ব্লগিং ভিডিও বানাবার জন্য তো দেখো ব্লগ ভিডিও বানাবার জন্য যদি এক কথাই বলি কিছুই দরকার নাই তোমার হাতে যে মোবাইলটা আছে যে ভিডিওটা এখন দেখছো নিশ্চয়ই একটা মোবাইল থেকে দেখছো ওই মোবাইলটা থেকে তুমি ভ্লগ ভিডিও করতে পারবা একদম মাস্টার ভ্লগ ভিডিও করতে পারবা দারুণ করতে পারবা তুমি তোমাকে ইকুইপমেন্টস কিছুই দরকার নেই তুমি যদি একটা ট্রাই নিতে পারো তাহলে একটু ভালো হয় আর যদি ওটাও না নিতে পারো ওটাও যদি না মানে কিনতে পারো তাহলে তোমার মোবাইলই যথেষ্ট তো এটা জেনে রাখো ইকুইপমেন্টস কিছুই দরকার নাই যত বড় বড় ইউটিউবাররা বলুক এটা দরকার ওটা দরকার কিন্তু আমি বলছি ভাই কিছুই দরকার নাই একটা শুধু মোবাইল দরকার ইকুইপমেন্টসের জন্য তো गाइस নাম্বার 3 হচ্ছে মোবাইল কিভাবে ধরবো দেখো ইকুইপমেন্টসের জন্য একটা মোবাইল পেয়ে গেছে তুমি ধরে ধরনা এটা আমার মোবাইল এটা থেকে কার ব্লগ ভিডিও স্টার্ট করবে তো ব্লগ ভিডিওর জন্য মোবাইল কিভাবে ধরবো অনেকেই মোবাইল ধরতে জানে না তেমন তেমন ভাই ভাই মোবাইল ধরে তো দেখো ব্লগ যখন করবা এইভাবে ধরবা ডিসপ্লেটা থাকবে ওই দিকে থাকবে তোমার দিকে এইভাবে একটু উঁচু করে ধরবা যেহেতু মানে মুখের থেকে মোবাইলটা উঁচু করে ধরবা এইভাবে আর সবসময় একদম ক্যামেরার দিকে তাকাবা আর অনেকে যারা নতুন নতুন ইউটিউবে আসে তারা সামনে থেকে করে ভাই কিন্তু সামনে থেকে কখনো করবা না কারণটা হচ্ছে যখন সামনে থেকে তুমি ভ্লগ ভিডিও করো তখন ক্যামেরার থেকে একবার থাকাও একবার ডিসপ্লে দিকে এটা থেকে ব্লগ হয় না যখনই ব্লগ ভিডিও বানাবা পিছন থেকে করবা আর মোবাইলটা রোটেট করবা এইভাবে ধরে না সামনে আমি কিছু দেখাবো শুধু এইভাবে সিম্পলি রোটেট করতে হয় তো গাইজ তোমরা আশা করি বুঝে গেছো মোবাইল যখন ধরবা এইভাবে ধরবা এইভাবে রোটেট করবা দেখো সিম্পলি ধরে না সামনে কিছু দেখাবো এইভাবে সিম্পলি সামনে এইভাবে দেখাতে হয় ডিসপ্লে মানে সামনের ক্যামেরা থেকে কখনো করবা না সবসময় পিছনের ক্যামেরা থেকে করবা এভাবে রোটেট করবা ব্লগ একদম দারুণ হয় এক ক্লিকে একটা ক্লিকে তোমার পুরো ভিডিও হয়ে যাবে না হলে যদি এভাবে করো এটা একটা ট্রিক আছে কিন্তু এখানে তোমাকে এডিটিং এর টাইম একটু ঝামেলা হয় এডিটিং এ স্প্লিট স্প্লিট করে করে রোটেট রোটেট করতে করতে এটা হয় কিন্তু যদি এইভাবে করো এটা একদম সহজ এটা তোমরা করতে পারো এটা আমি করি বা প্রত্যেকটা ইউটিউবারই করে তো গাইজ নাম্বার চার হচ্ছে ফুল এনার্জির সাথে কথা বলা যখন ব্লগ ভিডিও বানাবা কেউ জেনে জানতে না পারে তোমার মন খারাপ বা তোমার কিছু হয়েছে যখনই ব্লগ ভিডিও বানাবা ফুল এনার্জির সাথে কথা বলবা যেন যে দেখে ও যেন ভাই মোটিভেট হয়ে যায় ওই ধরে না দুঃখতা আছে তুমি এমনভাবে কথা বলো যেন ও মোটিভেট হয়ে যায় যখনই ভ্লগ ভিডিও বানাবা ফুল এনার্জির সাথে হ্যালো গাইজ আজকে আমরা এসেছি এখানে ঘুরতে এইভাবে একদম ফুল এনার্জির সাথে এইভাবে বলবা না যে হ্যালো গাইজ আমরা আজকে ঘুরতে এসেছি এখানে এইভাবে কখনো বলবো না ফুল এনার্জির সাথে তারপর ভাই তোমার মন খারাপ ওটা পরে মানে ক্যামেরা অফ করে মন খারাপ হবে আর ক্যামেরা যখনই অন করবা ফুল এনার্জির সাথে ভ্লগ ভিডিও বানাবা এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট তো গাইজ নাম্বার পাঁচ হচ্ছে এবার এডিটিং আসতে হবে ধরে না তোমরা ব্লগ ভিডিও এডিটিং করতে জানো না আমার চ্যানেলে ভিডিও আছে ব্লগ কীভাবে এডিটিং করতে হয় তোমরা যদি কমেন্ট করো আমি আবার নিয়ে আসবো ব্লগ কিভাবে এডিটিং করতে হয় মাস্টার কালার গ্রেডিং বলো আমার যেরকম পিছনে দেখো কালার গ্রেডিং ফেসটা স্মুথ হয়ে আছে এরকম যদি এডিটিং তোমরা দেখতে চাও তোমাদেরকে কিছু করতে হবে না শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে কমেন্টে লিখতে হবে যে ভাই একটা এডিটিং ভিডিও নেয় তাহলে আমি নিয়ে চলে আসবো তো কাজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমার বন্ধু যদি ভ্লগ ভিডিও না বানাতে পারো তোমার ভ্লগ তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে পারো তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য গেলাম নেক্সট কন্টেন্ট খুঁজতে